প্রিয় দর্শক, বিশাল আয়তকার একটি খেজুরের শোরুমে ডিসপ্লে সেন্টার, খেজুর, chocolate, বাদাম জাতীয় অন্যান্য যে প্রোডাক্টগুলো খেজুর রিলেটেড, যেগুলো আমরা হজের থেকে ওমরা থেকে ফেরার পথে নিয়ে যাই, সেগুলোর সমাহারে একটি বিশাল শোরুমে আসে অবস্থান করছি আমি। মদিনায় এরকম অনেকগুলা ডিসপ্লে সেন্টার রয়েছে, আপনারা এখান থেকে কিনতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আরব কাফেলায় আবারও। আজকের ভিডিওতে আপনাদেরকে হজ এবং ওমরা থেকে ফেরার পথে একটি অত্যাবশ্যকীয় পণ্য আপনারা নিয়ে থাকেন, সেটা হচ্ছে খেজুর। এবং খেজুরের সাথে যেমন chocolate, বাড়িতে আত্মীয় স্বজন, ছোট বাচ্চা বা অন্যান্যদেরকে দেওয়ার জন্য আপনারা যে দুটি জিনিস খুব বেশি নিয়ে থাকেন সেটা হচ্ছে খেজুর আর chocolate. তো খেজুরের আপনারা জানেন বিভিন্ন ধরনের রকম আছে, বিভিন্ন ধরনের রেট আছে। তো সেই জন্য মক্কা থেকে প্রথমে বলে নিই যে মক্কা থেকে মদিনায় একটু তুলনামূলকভাবে সস্তায় খেজুর পাওয়া যায়। আর খেজুরের রেট তো এখন একটু বেশি। আপনারা, আমি যে ডিসপ্লে সেন্টারে আছি এখানে দেখছেন বিশ থেকে তিরিশ রিয়াল, চল্লিশ, পঞ্চাশ রিয়ালেও পঁয়তাল্লিশ, আবার দশ রিয়াল। এই খেজুরটা দেখুন পঞ্চাশ রিয়ালের। এর মরিয়ম, তার আজোয়া সহ নাম করা যে খেজুর আম্বার, সকল খেজুর এখানে আপনারা পাবেন। তারপরে খেজুর রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে সেগুলো এখানে পাওয়া যায়। এখন আমি দেখছি বাদাম এখানে আছে প্রচুর পরিমাণে, সব ধরনের প্রায় বাদামের সমাহার এখানে আছে, chocolate সেখানে আছে এবং চকলেটগুলো কেজি দরে বিক্রি করা হয়ে থাকে, বিভিন্ন প্যাকেটও আছে। খেজুর জাতীয় কিছু আচার আমি দেখলাম আছে এখানে, বাদাম, কিশমিশ, বিভিন্ন ধরনের মশলা জাতীয় দ্রব্যাদি এখানে রয়েছে এবং অলিভ অয়েল রয়েছে। সৌদিতে আরেকটি বিখ্যাত প্রোডাক্ট হচ্ছে অলিভ অয়েল, সেটা আছে। I mean আপনার যাওয়ার পথে নেওয়ার জন্য প্রত্যেকটা ধরনের যে হাজি সাহেবদের ডিমান্ড অনুযায়ী ওরা এখানে প্রোডাক্টগুলো সাজিয়েছে। সব ধরনের প্রোডাক্ট আপনারা এখানে এখানে দেখছি আমি চা আছে, কাঁচা চা পাতা রয়েছে, বিভিন্ন ধরনের ভ্যারিয়েন্টের চা পাতা এখানে রয়েছে। যদিও আমাদের বাংলাদেশে চা বিখ্যাত, বিভিন্ন ধরনের বিস্কিট তৈরি করে রাখা আছে, আপনারা ভালো লাগে। বাদাম জাতীয় যে খাজা টাইপের জিনিস সেগুলো এখানে তৈরি করে রাখা আছে। এগুলো সবই Saudi made, Saudi made products. তো শুধুমাত্র খেজুর তো আর হয় না, অনেকে অনেক ধরনের প্রোডাক্ট কিনতে চান। তো এই জন্য এই চাহিদা মাথায় রেখেই এখানকার মালিক পক্ষ বিভিন্ন বাহারি যে পণ্যের সমাহারে সমৃদ্ধ যে ডিসপ্লে সেন্টার, এরকম অসংখ্য ডিসপ্লে সেন্টার এখানে আছে। বিস্কুট, তারপরে খেজুরের খেজুর রিলেটেড অনেকগুলো প্রোডাক্ট এখানে, এই সবগুলাতেই কিন্তু খেজুরের সংশ্লিষ্টতা আছে। খেজুরের বিস্কিট তৈরি করা, খেজুরের বিভিন্ন ধরনের বাদাম এবং খেজুরের সমাহারে মিশ্রণে তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে। Chocolate অ্যাভেলেবেল, chocolate ভেরিয়েন্ট এখানে আছে, কেজিতে বিক্রি হয় চোদ্দো পনেরো রিয়ালে পার কিলো chocolate আমি দেখলাম এখানে আছে। প্যাকেট করা মানে এক কেজি, দুই কেজি বা পাঁচশো গ্রাম সেগুলো আছে। পঁচিশ রিয়ালের chocolate দেখছেন। আবার বিভিন্ন খেজুর বিভিন্ন জায়গা থেকে মিক্স করে আপনারা নিতে পারেন, অর্থাৎ চার পাঁচ ধরনের একই রেটের যে chocolate সেগুলো পাঁচ চার পাঁচ রকমের মিলে আপনি একসাথে দুই কেজি, চার কেজি, পাঁচ কেজি দেশে যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন। তো এখানে বেশিরভাগ হচ্ছে খেজুর এবং খেজুর রিলেটেড যে প্রোডাক্ট সেগুলো, সাথে আছে chocolate, বাদাম, মশলা, তারপরে বিভিন্ন ধরনের যে আচার আছে যে সেগুলোতেও খেজুর আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো এই চকলেটগুলো দেখছি যে বেশ ভালো মানের chocolate আমার কাছে মনে হলো, দামও বেশি না, পঁচিশ রিয়ালে পার কিলো। এটা একটু মান ভালো সেই জন্য। আর একটু কমেও চোদ্দো পনেরো রিয়ালেও এখানে খেজুর বা chocolate সরি chocolate পাওয়া যায়। এটা আপনারা দেখলেন পঞ্চাশ রিয়াল, এটা একটু দামি chocolate. তো এখানে কেজিতে কেজিতে বিক্রি হয়ে থাকে। আর এই প্রোডাক্টগুলো হলো চা পাতার কথা যেটা বলছিলাম, যে কাঁচা চা পাতা, কাঁচা চা পাতা এখানে রয়েছে। আপনারা যদিও বাংলাদেশ চার জন্য বিখ্যাত, যেটা বলছিলাম সৌদি আরবিয়াতেও পাওয়া যাচ্ছে। এটা নিশ্চয়ই ইম্পোর্টেড হবে, কারণ সৌদিতে চা উৎপাদন হয় আমার জানা নেই, তো এটা হয়তো ওরা ইম্পোর্ট করে নিয়ে আসছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা দেখছেন আমার সামনে, গাওয়া। তো সৌদি আরবে যেটি বিখ্যাত চা হিসাবে ওরা খায় সেটা হচ্ছে গাওয়া। তো এটা ফুলের চা, এটা হচ্ছে ফুলের চা দশ রিয়ালে। এটা তুর্কি বা আজারবাইজান বা শীত বিশেষ এই অঞ্চলগুলোতে এই চাটি পাওয়া যায়। তো আমি যেটা বলছিলাম যে গাওয়াটা আপনারা নিয়ে যাবেন, এখানে গাওয়াটা বিখ্যাত, বিভিন্ন মশলার সংমিশ্রণে একটি চা পাউডার যেটা এখানে বেশি চলে অ্যারাবিয়ান কান্ট্রিতে, সৌদি আরবে। আপনারা দেখছেন দুই হারাম শরীফেই এটি ফ্রিতে হাজি সাহেবদের বিতরণ করা হয় হারাম শরীফে ঢোকার সময়। তো এখানে এটা chocolate কুকিজ, তো এটাও এখানে দেখলাম যে খুব সুস্বাদু লেগেছে এবং খুব ভালো মানের, অনেকে খেয়ে দেখছেন, খেয়ে দেখার এখানে সুযোগ আছে। খেজুরের যে কর্নার সেটাতে আমি আবারও ঘুরে আসি। তো খেজুরের মানে আইটেম, খেজুরের মান যে কত রকমের হতে পারে, খেজুরের ধরন যে কত রকমের হতে পারে, স্বাদ কত রকম হতে পারে, এই ধরনের ডিসপ্লে সেন্টারগুলোতে না আসলে আপনি বুঝবেন না। একটা জিনিস আমি আপনাকে বলি, হারাম মদিনা শরীফ থেকে বের হলে পাকিস্তানি বাঙালি কিছু ভাইরা আপনাদেরকে বলবে যে ভাই বাগান থেকে খেজুর কেনা যাবে, সাথে নিয়ে ওরা বাগানে দেখাই দিবে। এই হলো সেই বাগানগুলো যেগুলাতে আপনি গাড়ি করে আসবেন। মদিনার অদূরে এই চারপাশেই আছে এগুলো। তো এগুলাতে বসে আড্ডাও দেওয়া যায়। এটা বিশাল একটি পার্ক, এখানে বসে আপনি বিভিন্ন ধরনের খাবার অর্ডার করে খেতে পারবেন, চা কফি অন্যান্য এখানে আছে, আপনি বসে সময় পার করতে পারবেন। সাথেই যে ডিসপ্লে সেন্টারটি দেখালাম, বেশ বিশাল আয়তকার, এই ডিসপ্লে সেন্টার থেকে আপনাদের প্রয়োজনীয় যে যে চাহিদা পূরণ করে কিনে আপনারা দেশে নিয়ে যেতে পারবেন। আশা করি আপনারা স্যাটিসফাই হবেন। আমার কাছে মনে হয়েছে এটা বেশ বড় এবং এখানে মানও তুলনামূলকভাবে অনেক ভালো। তো এরকম আমি এটার কথা বলছি না, এরকম অনেকগুলো বাগান, বাগানের ভিতরে এরকম ডিসপ্লে সেন্টার আছে এবং মদিনা শরীফের বিভিন্ন জায়গায়, মদিনার বিভিন্ন এরিয়ায় বড় বড় ডিসপ্লে সেন্টারগুলোতে আপনারা প্রবেশ করবেন, তাহলে খেজুরের ভ্যারিয়েন্টটা আপনারা একটু বেশি পাবেন, দামটা তুলনামূলক একটু সাশ্রয় পাবেন। আমি দামের কথা বলছিলাম যে এখানে হয়তো বিশ থেকে শুরু, একটু ভালো মানের খেজুর খেলতে গেলে বিশ পঁচিশ রিয়াল, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ অ্যাভেলেবেল এবং ভালো মানের খেজুর পাবেন। এটা এখনকার রেট এরকম। প্রিয় দর্শক, আপনাদেরকে খেজুরের আপডেট দেওয়ার জন্য আজকের ভিডিওটির অবতারণা। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।